দ্রুত বেগে রাম ঠাকুর করে প্রচুর ভাবে অন্তপুরে দিচ্ছে দর্শন। আমার প্রভু রামচন্দ্র যখন অযোধ্যাতে এসেছে, প্রভু সীতা দেবী প্রাণ ভরে প্রভুকে বরণ করে নিয়েছে।
নিয়েছেন,
প্রভুর চরণে যখন প্রণাম করেছে, প্রভু মনের আনন্দে আশীর্বাদ করেছে।
আশীর্বাদ করেছেন,
আশীর্বাদ করেছে। সীতা দেবী তখন করেছিল কেমন? অমনি মনের আনন্দে সীতা দেবী নয়ন জলে প্রভুর চরণ যুগল ধৌত করে দিয়েছে এবং মাথার কেশ দিয়ে প্রভুর চরণ মুছিয়ে দিয়েছে।
মুছিয়ে দিয়েছেন।
দিয়ে আবার সীতা দেবী তো সাজতে হবে, ধুতি মুছি ধূপ দিয়ে প্রভুকে বরণ করে নিয়েছে।
হ্যাঁ,
দিয়ে আবার সীতা দেবী সাজন বাজন করিতেছে, জানো কিভাবে মায়েরা সাজে না? সীতা দেবী বাসাকালা সাজন সেজেছে। অগো সাজ সাজ জানো কি গো, সাজ মন রঙ্গে, সাজ মন রঙ্গে, অগুর চন্দন দিয়ে সাজিতে লাগিল, অগুর চন্দন দিয়ে সাজিতে লাগিল, অগুর চন্দন দিয়ে সাজিতে লাগিল। রাম বনে জানকী সনে সেজেছে আজ একা। রাম বন এ রাম বামে জানকী সনে সেজেছে আজ একা।
এইভাবে সীতা দেবী আজ অগুর চন্দন দিয়ে সেজে গুজে নিয়েছে।
হ্যাঁ
এবার পাশা খেলার একটা নিয়ম আছে, কয়বার?
হ্যাঁ,
তিনবার, সাতবার পাশা খেলায় মারে নাকি?
পাঁচবার সাতবার মারে।
প্রথম কারা পাশা গটি মারে? পুরুষরাই নাকি?
হ্যাঁ, পুরুষরা।
নারীরা মারে না?
হ্যাঁ হ্যাঁ, খেলছে।
দাদা পাশা খেলছেন না? খেলছেন দাদা বোধ একদিন যেই নাচ দিছে ছেলে বিয়ার মধ্যে, অনেক সুন্দর।
ভাইয়া এটা বাইরে হয়ে গেছে, বাইরে হয়ে গেছে।
আজকে কিন্তু নাচতে হবে। হ্যাঁ, ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু 100 লাইক দেওয়াইছি এটার মধ্যে, ঠিক আছে? আসলে হ্যাঁ, যাক, এই দাদা বৌদি আমাদের গৌরব, আমাদের সনাতন ধর্মের তথা হিন্দু সমাজের গৌরব।
দাদা গানটা দিয়েছে ভালো সুন্দর।
দাদা অনেক বড় বড় ডাক্তার আছে আমাদের হিন্দুদের, কিন্তু তারা নামের ধারে কাছেও অনেক সময় আসে না। আমি ডাক্তার প্রাণগোপাল দত্তের বাড়িতে গিয়েও গান করছি। হ্যাঁ দাদা এরকমই দাদার মতন। হ্যাঁ, তখন উনি ভিসি, হ্যাঁ বসে আছে। আসলে যারা ধর্মের প্রতি অনুরাগ, যারা যত বড়ই হোক, কিন্তু এই বহিরঙ্গ যত বড়ই হোক, কিন্তু তারা ধর্মের জন্য অন্তত অনুরাগ। এই দাদা কয়েকটা মন্দিরে দাদা, হ্যাঁ সভাপতি সেক্রেটারি দাদাকে অনেক টানে। দাদার জন্য ভগবান ঠাকুরের কাছে দাদা বৌদির জন্য প্রার্থনা জানাচ্ছি, ঠিক আছে? এই বলে সাজছে। প্রভু রামচন্দ্র বলছে পাশা খেলার একটা পণ করে নিলে ভালো হয়।
হ্যাঁ
পণ কি? যদি বলছে সীতা দেবী বলছে যে আমি যদি হেরে যাই প্রভু, তাহলে তুমি যদি হেরে যাও আমাকে কি দিবে?
হ্যাঁ, কি দিবে?
বলছে রামচন্দ্র, সীতা আমি যদি হেরে যাই তোমাকে দেব মহামূল্য
দন
মহামূল্য ধন।
দন
আর সীতা দেবী তুমি যদি হেরে যাও আমাকে কি দিবে?
কি দিবে?
বলছে তুমি যদি হেরে যাও, আমি যদি হেরে যাই তাহলে আমি কি দিব প্রভু? আমি তো তোমাকে জীবন যৌবন দেহ মন প্রাণ সবই সঁপে দিয়েছি।
দিয়েছি।
হ্যাঁ চলে যাবেন। আর 10টা 7 থেকে 10টা মিনিট বসেন, ঠিক আছে? হ্যাঁ যাবেন। যাক দাদা, আসলে আমি দক্ষিণা পাওয়ার যোগ্য নই। আমরা যখন ফার্মেসিতে যাই, যখন উনি আলট্রা করে তখন আমরা স্যার বলি। আজকে এখানে কিন্তু সবাই আমরা ভক্ত।
ভক্ত।
আমি শিক্ষকতা করি ঘোড়াশাল গার্লসে, হ্যাঁ গার্লস হাই স্কুলে, নজরুল ডাক্তারের স্কুলে। তো এখন আমাদের দাদা আমি দক্ষিণা বা পুরস্কার পাওয়ার যোগ্য নই, আমাকে যে আশীর্বাদ করেছে, এখানে কেউ ছোট বড় নই, যতক্ষণ আমরা এখানে থাকি সবাই সমাকে প্রণাম করতে পারবো। তাই দাদার জন্য আমি ঠাকুরের কাছে এই টাকা থেকে যদি আমি কিঞ্চিত হলো দেবকাজে ব্যয় করি, তাহলে এই দেবকাজকে কেন্দ্র করে যেন এই টাকা দাদার একদিন পরপারে রাধা গোবিন্দের ভেঙ্কে চলে যায়। এই একটা পুষ্প বদির ব্যাগে দিয়ে দেন, হ্যাঁ একটু রাখেন ঠাকুরের চরণের পুষ্প। এবার বলছে এই ছিল পাশা খেলার পণ, যে প্রভু রামচন্দ্র বলছে আমি অযোধ্যার মাটিতে আগে পাশা ঢালবো, ঠিক আছে।
পণ ঢালবো।
এবার প্রভু রামচন্দ্র অযোধ্যার মাটিতে পাশা যখন ঘটি নিয়ে হস্তে ঢেলে দিল, পাশার ঘটিতে কত হলো?
হ্যাঁ 6।
6 হলো। এবার মা জানকী যখন প্রভুর নাম স্মরণ করে পাশার ঘটি হস্তে নিয়ে ঢেলে দিল, পাশাতে কত হলো গণনায়?
হ্যাঁ 9, 3 বেশি হয়েছে।
9। কত বেশি হলো? 3। এখানে বলতে হয় আমাদের বহিরঙ্গ আর অন্তরঙ্গ এক নয়। আমাদের 6 যে হয়েছে, আমাদের দেহ আছে ষড় রিপু, কি কি?
রিপু
কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য।
আশ্চর্য
আবার যে মা সীতা দেবী 9 হয়েছে, 9 নববিধা ভক্তি। সীতা দেবী প্রভুকে আমাদের দেহে রয়েছে কি? নববিধা ভক্তি।
ভক্তি
আবার যে 3 বেশি হলো, এই 3 তো আমাদের তিনটা গুণ দেহে কাজ করে, কি?
বাচ্চাটি দাম আনছে, বাচ্চাটি বাচ্চাটি।
সত, রজ, তম।
তম
দেখেছেন? এটা কিন্তু অন্তরঙ্গে রাখবেন, বহিরঙ্গে আয়োজন, অন্তরঙ্গে প্রয়োজন, দুটি না হলে মিলন হয় পূজা অকারণ।
অকারণ
এগুলো হলো রাম তত্ত্ব, রামলীলা। রাম কি জানে না মা জানকী কি, লবকুশ কি, আমরা কি, রাবণ কি? কিন্তু রাম যেহেতু পৃথিবীতে মানুষ কুলে জন্ম নিয়েছে, এই জন্য মানুষের মতো কিছু লীলা করিতে হয়।
করেছেন।
এবার যখন 3 বেশি হয়েছে, তো মানুষের সহজাত প্রকৃতি, হ্যাঁ যেহেতু নারীরা, হ্যাঁ সীতা দেবী মা জয়ী হয়েছে, তো নারীরা জয়ধ্বনি করবে না?
হ্যাঁ হ্যাঁ জয়ধ্বনি
সবাই একটু হস্ত করে দরবার যাবে। হ্যাঁ, সবার সাথে হাত আছে তো?
আছে
যাদের হাত নাই একটু দেখান তো,
না, ভক্ত শক্ত আছে,
শক্ত আছে। হ্যাঁ, অনেক জায়গায় যদি বলি যাদের হাত নাই দেখান তো, তো হাত উড়ায় উড়ায়, তার মানে এরা মূল গায়ের, এরা শুনতে ঠিক মতো আজকে গান।
আল্লাহ শুনতেছে।
আজকে কিন্তু আনকমন পাল্লা, শতস্কন্ধ রাবণবধ, 100 মাথার রাবণকে বধ করা।
ও
তো এই যে আনকমন পালা, সবাই হাত দুইটা বাজাবেন। এই গরম টরম এখানে রাখতাম না, এটা সব নদীর আবার দিমুগা।
না, হ্যাঁ
হ্যাঁ, এই এখানে বাজাবেন হাত দুইটা, এই হাতের আরেক নাম কর, এই যে করে করে একত্র করে বাজাবেন এভাবে এভাবে অথবা এভাবে। আর আপনি যদি প্রতিদিন এই যে 10 মিনিট এইভাবে নাচতে পারেন হরে রাম নিয়ে, আপনি 10 মিনিট নাচেন, ওই যে সকালে কি রোগ জানি বাড়িছে, আরে ডেরা বিজ না গুছায় ডায়াবেটিস, ভালো করে বলে শিক্ষিত লোক আছে, লেখাপড়া কতটুকু করছেন?
হ্যাঁ ডেরা বিস্ত্রুক আর কি কি ডায়াবেটিস। আমি লেখাপড়া আইবি খালে বাস করে 14 তলা পর্যন্ত গেছিলাম হুসাই।
এর
আইবে খালি ফাঁসি। কোন কলেজে পড়ছেন?
আমি কলেজের ছাত্র না, আমি হচ্ছি গজব বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
বলে গজব যা কিলে আবার অল্প অল্প ইংলিশ বলবো।
লাগি
হ্যাঁ, সামথিং সামথিং কমু আর কি, মানে অল্প অল্প অল্প।
ও বাবা, সামথিং মানে কি? সামথিং এর বাংলা কি? ও সামথিং এর বাংলা অল্প অল্প। তো সামথিং দিয়ে একটা ইংলিশ বলে বাংলা বুঝাইতে পারবেন? তো বলেন তো, something is better than nothing এর বাংলা কি?
অবশ্যই। শামসুর জিয়ের ঘরের নাতিন।
নাহি মামার সে কানা মামা ভালো। ঠিক আছে, তো আপনারা ওনার ইংলিশগুলো পরে শুনবো।
হ্যাঁ
এইভাবে বাজাবেন, হাতের মধ্যে যদি কোনো মন্দ রেখা থাকে তাহলে দূর হয়ে যাবে। হরে রাম হরে রাম বলে। দেহের মধ্যে কোলেস্টেরল, ডায়াবেটিস লেগে 1 ঘন্টা দৌড়ান, দৌড়াইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখবেন যে এক মাসের কাম হইব।
ঠাকুর করে না আছেন না প্রতিদিন নৃত্য করে না, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ বলে। ঠিক আছে, যদি না কমে আমার এই যে কার্ড আছে, কার্ডের মধ্যে আমার খালি বকবেন, 3টা নাম্বার আছে যে সঞ্জিত মাস্টার কি কয়ে গেল। তো সবাই হ্যাঁ সখীগণের সাথে জয়ধ্বনি করবেন। ও পাশা জয় হইয়াছে, জয় হইয়াছে, হইয়াছে, জয় হইয়াছে জয়, সীতার পাশায় নয় হগনি। রামচন্দ্র বলছে, এই সখীগণ, তোমাদের সহজাত প্রকৃতি খালি তোমরা হাঁটছো।
হ্যাঁ, যাবে না, আরো তো দুইবার চান্স আছে,
আমি আরো দুইবার, পাঁচবার, তিনবার, সাতবার, যতবার খুশি ততবার মানব।
যতক্ষণ না জিতি এতক্ষণ মারমু।
এই দাও পাশার গড়ি।
দেও।
আবার পাশার গড়ি হস্তে নিয়ে ঢেলে দিল প্রভু রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9,
ঘড়িতে কত হলো? 9। মা জানকী আবার পাশার গুটি হস্তে নিয়ে ঢেলে দিল, কত হলো গণনায়?
হ্যাঁ 12,
12। এইবার কত বেশি হয়েছে?
3
এবারও 3 বেশি হয়েছে, দেখছেন? এবারও সখীগণ জয়ধ্বনি করছে।
করছে।
কিভাবে জয়ধ্বনি করছে?
হ্যাঁ হ্যাঁ,
মারো পাশা জয় হইয়াছে, জয় হইয়াছে, রামের পাশায় হইয়াছে নয়, সীতার পাশায়
12।
বলেছে, এই সখীগণ, আমি আরেকবারও ঢেলে দেব।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার দেখবো, তিনবার।
এবার আরেকবার পাশার ঘটি হস্তে নিয়ে যখন প্রভু ঢেলে দিল, ঘটিতে কত হলো?
হ্যাঁ, 12।
এবার মা জানকী সীতা দেবী প্রভুর নাম স্মরণ করে যখন ঢেলে দিল, কত হলো?
হ্যাঁ হ্যাঁ, 18।
18। দেখেছেন? এবার করেছিল কেমন?
কেমন?
ও সীতা পাশা মারিল, দুই সংখ্যা বাদ দিয়ে 18 হলো। দুই সংখ্যা বাদ দিয়ে 18 হলো। সখীগণে বলে প্রভু এটা হলো কি? খেলাতে হারিল রাম জানকী, খেলাতে হারিল রাম। লজ্জাতে মরি, খেলাতে হারিল রাম। নারীর সঙ্গে পুরুষ আরে কবু না দেখি, নারীর সঙ্গে পুরুষ আরে কবু না দেখি। খেলাতে হারিল রাম জিতে জানকী। যতই মারে পাশা রামের সাথে, ততই হারে প্রভু বারে বারে। যতই সীতার সনে, যতই মারে পাশা সীতার সনে, ততই হারে প্রভু বারে বারে। লাজে হেট করে মাথা মেলে না আখি, লাজে হেট করে মাথা মেলে না আখি, খেলাতে হারিল রাম। সি সি সি
সি সি সি সি, সর্বনাশ হয়েছে রে।
নমস্কার। আজকে নমস্কার দাদা, ভালো ভালো থাকবেন, যাবেন আশীর্বাদ।